যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম। হলে যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে।
যারা মুসলিম হয়ে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছেন। সম্প্রতি ধর্মীয় অনুষ্ঠান থেকে এমনই বিতর্কিত মন্তব্য করে রীতিমতো বিপাকে পড়েছেন রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তার এই মন্তব্যের নিন্দার ঝড় রাজ্য রাজনীতির অন্দরে। তার মন্তব্যে ধর্মনিরপেক্ষ চিন্তাভাবনার অস্তিত্বটুকুও নেই, এমনটাই দাবি বিরোধী শিবিরের। যদিও বিরোধী শিবিরের চড়া সুরকে গুরুত্ব দিতে নারাজ শাসক দল। তৃণমূল নেতা কুণাল ঘোষের সাফ জবাব, ফিরহাদের বক্তব্যকে বিকৃত করছে বিরোধী শিবির। তৃণমূল ধর্মনিরপেক্ষতা এবং পরধর্ম সহিষ্ণুতার নীতিতে বিশ্বাসী।
ফিরহাদ হাকিমের একটি বক্তব্য নিয়ে বিজেপি অত্যন্ত কুৎসার রাজনীতি করছে এবং বিকৃত করছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ধর্মনিরপেক্ষতা এবং পরধর্ম সহিষ্ণুতা, আমরা এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে চলি।
যদিও কুণালের মন্তব্য সন্তোষজনক নয় গেরুয়া শিবিরের কাছে। বিজেপি নেতা সজল ঘোষের দাবি, ফিরহাদের বিভাজনকারী মন্তব্যে রাজ্যের অস্তিত্ব অসম্মানিত। এখন ধর্মান্ধ নেতাকে অবিলম্বে পদ থেকে বহিষ্কার করার দাবি জানান বিজেপি নেতৃত্ব সজল ঘোষ। তার সঙ্গে সহমত প্রকাশ করেন উত্তর কলকাতার বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষ।
আমার মাকে অপমান করেছেন, আমার জন্মকে অপমান করেছেন, শুধু আমাকে অপমান করেননি, বিজেপিকে অপমান করেননি, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাকেও ছাড়েননি। এটা ভাবতে হবে। কিন্তু আমরা দাবি জানাবো ভারতীয় জনতা পার্টির নয়, সমগ্র ধর্মনিরপেক্ষ মানুষের পক্ষ থেকে যে এই ধরনের কুলাঙ্গারকে অবশ্যই অনতিবিলম্বে তাকে তার পদ থেকে সরিয়ে দিতে হবে, মন্ত্রিত্ব থেকে।
জানাই আমাদের মেয়রকে, যিনি যেরকম ভাষায় আমরা হিন্দু আমরা গর্বিত, যে ভাষায় উনি কথা বলেছেন নিয়ে কোনো অবকাশ থাকতে পারে না এবং মেয়রের অতিলম্বে ওনার পদত্যাগ করা উচিত এবং মন্ত্রিত্ব থেকে ওনাকে সরিয়ে দেওয়া উচিত।
মেয়রের বিতর্কিত মন্তব্যের জেরে চড়া সুরে শাসক দলকে আক্রমণ করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও। সাম্প্রদায়িক উস্কানির রাজনীতি করে ভোট ব্যাংক ভরাচ্ছে তৃণমূল, তারা শুধুই আখের গোছাচ্ছে। পশ্চিমবঙ্গের এই দুরবস্থার জন্য এখন ধর্মান্ধ নেতা মন্ত্রীরাই দায়ী।
তৃণমূল কংগ্রেসের নেতারা শুধুমাত্র সুরসুরি দিচ্ছে, ধর্মীয় সুরসুরি দিচ্ছে, ধর্মীয় সুরসুরি দিয়ে ভোট ব্যাংক শুধু বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। এরা শুধু নিজেদের আখের গোছাচ্ছে এবং আখের গুছিয়ে গুছিয়ে ধর্মীয় সুরসুরি দিয়ে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকছে।
আজকে পশ্চিমবঙ্গের এই দুরবস্থার জন্য দায়ী হচ্ছে এই সমস্ত নেতা মন্ত্রীরা।
অন্যদিকে ফিরহাদের সাম্প্রতিক মন্তব্যে একটা বিষয় স্পষ্ট যে সমগ্র কলকাতা আন্তর্জাতিক ষড়যন্ত্র গ্রেটার বাংলাদেশের শিকার। কটাক্ষ বিজেপি নেতৃত্ব শমীক ভট্টাচার্যেরও।
ফিরহাদ হাকিমের বক্তব্য মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্যে প্রমাণ করে চলেছে। কলকাতার মানুষ আপনাকেও সচেতন হতে হবে, কারণ আপনারা একটা বৃহত্তর আন্তর্জাতিক চক্রান্ত গ্রেটার বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গটা তার মধ্যে ঢুকবে, সেই চক্রান্তের শিকার হয়ে যাচ্ছে।
এক্স হ্যান্ডেলে মেয়রের বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেন বিজেপি নেতা অমিত মালব্য। মেয়রের বিভাজনকারী মন্তব্যে রাজ্য রাজনীতির অন্দরে যে ঝড় উঠেছে তাতে আরও স্পষ্ট হচ্ছে যে বঙ্গের কল্যাণের জন্য নেতা মন্ত্রীরা যতটা না কাজ করে তার চেয়ে অনেক বেশি তারা ধর্ম নিয়ে চিন্তিত। কিন্তু জনহিতকর কাজের সঙ্গে যারা যুক্ত তাদের এই ভাবধারা যে মোটেও কাম্য নয় তা সহজেই অনুমেয়। Calcutta news.